আছে একশো আমাদের সাথে অনেকেই বলে আশি কোটি কেউ বলে একশো কোটি টাকার বিনিময়ে এই সিটি কর্পোরেশনের প্রশাসক বানা হয়েছে সরকার উপদেষ্টা আসি মধ্যে আলটিমেটাম দিচ্ছি আগামী বৃহস্পতিবারের মধ্যে এজাজকে অপসারণ করে অপসারণ করে গ্রেপ্তার করা না হলে আগামী শনিবার আমাদের কর্মসূচি হবে যমুনার সামনে এই সরকার আমাদের রক্তের উপরে নিয়ে চেয়ারে বসে আছে সুতরাং এই সরকার যদি মনে করে যে আমরা ক্ষমতার চেয়ারে বসে হাসিনা যেভাবে এই দেশকে লুটপাট করেছে আওয়ামী লীগ যেভাবে এই দেশকে নী শাসন ব্যবস্থার মাধ্যমে একদলীয় বাক্স অধায়ন করেছে ঠিক একই মডেল অনুসরণ করে আমরাও চালাবো তাহলে আমরা বলতে চাই আমরা কিন্তু জীবন দেওয়া পাবলি রাজপথে জীবন দিয়ে রক্ত দিয়ে এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করে

আমরা স্পষ্ট হয়ে গেলাম এদের মাধ্যমে আগামী লীগে কোনোভাবেই হয়তো বা পাঠাল করা সম্ভব হবে না আজকে গণহত্যার বিচার আমরা বলছি বিএনপি বলছে জামাত বলেছে আমরা গণ অধিকার পরিষদ বলেছি আমরা গণহত্যার বিচার চাই কিন্তু অত্যন্ত মুখ্য বিষয় গণহত্যার বিচারের যে অগ্রগতিতে গণহত্যার বিচারের পর্যটন এই সরকার চালাচ্ছেন আমার মনে হয় না কি আমাদের আজ পর্যন্ত এই সরকার গণহত্যার বিচার করতে পারবেন প্রিয় বন্ধুগণ আমরা এই সরকারের উপর আস্থা রেখেছিলাম কিন্তু আমরা আনলিমিটেড আস্থা রাখবো না আমরা এই সরকারকে সময় দিয়েছিলাম কিন্তু কি আমার পর্যন্ত সময় দেব না আজকে আমরা যখন দেখি একজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতো গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব পাই তার মানে আমার বলতে থাকে না এই সরকার জনগণের সংস্কার নয় জনগণের আকাঙ্ক্ষা নয় এরা এই মোহাম্মদ তার ইতিহাস তার স্ত্রী এদেশের মানুষ জানে আপনারা জানেন দু হাজার আঠেরো সাল পর্যন্ত নিষিদ্ধ সংগঠন হিজবত তার সক্রিয় নেতা ছিলেন শুধু নেতা হবে প্রথম সারির নেতা ছিলেন এক থেকে পাঁচ জনের মধ্যে টপ লেভেলের নেতা ছিলেন মোহাম্মদ এজাজ এই হিজমত

বৈরাগী যাদেরকে আমরা বলি দুই দিনের সেই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে তলে তলে প্রথম চুক্তি করে এ এজাজ আজকে সিটি কর্পোরেশনের জমিদার বলে গেলে আমরা প্রবেশ করতে দেব না আমরা কোন এই নিষিদ্ধ সংগঠন এই আওয়ামী দালাল এই রায়ের দালালকে এরকম একটি প্রতিষ্ঠানের প্রধানের চেয়ারে আর এক দেখতে চাই না